Rani patishapta pitha. এই pitha একবার যদি বানিয়ে কাউকে খাওয়ান, সে নাকি খেয়ে রাজার মতো ফিল পাবে। আসলে কিন্তু সত্যি, দেখে বুঝতে পারছেন না এটা খাওয়ার পর কি রাজার মতো ফিল হবে নাকি শুধুই কি রাজারা খাবে, রানীরাও কিন্তু খাবে। অসাধারণ স্বাদের এই pitha একবার তৈরি করে যখন কাউকে খাওয়াবেন, সে সত্যি আগের যুগের রাজা বাদশাদের মতো ফিল পাবে। আকাজের কথা বাদ দিয়ে চলুন এবার কাজের কথা বলি। এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, পিওর খেজুরের গুড়। আহ কি যে সুঘ্রাণ, মানে পুরো কিচেন জুড়ে মানে খেজুরের গুড়ের ঘ্রাণে মৌ মৌ করছে, মানে কি বলবো। আমি গুড় এখানে প্রায় চারশো গ্রামের মতো নিয়েছি। এখন জাল করে নিলাম একটু, একটা পাশে রেখে দিব, একদম নর্মাল টেম্পারেচারে চলে আসুক। এখানে চাউলের গুঁড়া দিয়েছি এক কাপ, সাথে অল্প করে একটু ময়দা অ্যাড করলাম, লবণ দিয়ে দিলাম এখানে একটু পরিমাণ, মানে স্বাদ মতো আর কি। আর এই তো গুড়ের যে পানিটা জাল করেছিলাম এটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প পানি দিয়ে একটা পাতলা বেটার তৈরি করব। চাউলের গুঁড়ার পরিমাণ অবশ্যই ডাবল হতে হবে, ময়দা কিন্তু খুব বেশি না, অল্প, অর্ধেকেরও কম দিবেন। হ্যাঁ, চাউলের গুঁড়া যে পরিমাণ দিবেন তার অর্ধেকের কম দিবেন ময়দা। এখন আমি অল্প অল্প করে আমি খেজুর গুড় দিয়ে কিন্তু এই ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এখানে এখন আর কোনো কিছুই অ্যাড করব না, ঢেকে রেখে দিব দশ মিনিটের।
তিন টেবিল চামচ পরিমাণ ঘি, আর এখানে দিয়ে দিলাম আমি হাফ কাপের চেয়েও কম পোলার চাউলের গুঁড়া, আর তিনটা দিলাম এলাচি। এখন সময় নিয়ে একটু ভেজে নিব। খিরসা তৈরি হচ্ছে। খিরসা তৈরির জন্য আগে থেকে দুধ জাল করে ঘন করে নিয়েছিলাম। এখানে দুই লিটার দুধকে জাল করে আমি হাফ কেজির চেয়ে একটু বেশি করে রেখেছি। চিনি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ, গুঁড়া দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। আহ কি যে মজার খিরসা তৈরি হচ্ছে। যখন পোলার চাউল দিয়ে এভাবে খিরসা তৈরি করবেন, তারপর এই খিরসা দিয়ে patishapta pitha তৈরি করবেন, দেখবেন সবাই কিন্তু মানে কি বলবো, একবার খেয়ে সারা জীবন এই পিঠার গুণগান আপনার করেই ছাড়বে। আর কে বানিয়েছে তাকে খুঁজে বের করবে একটা ধন্যবাদ দেওয়ার জন্য, কারণ এই pitha খাওয়ার পর মুখের স্বাদ অবশ্যই লেগে থাকবে। খিরসার থিকনেসটা দেখে আপনারা বুঝতে পারছেন এর থিকনেসটা কেমন হবে। এটা যখন একটু আঠালো আঠালো হয়ে আসবে তখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আবারও আমার নিজের হাতে তৈরি করা দুই টেবিল চামচ পরিমাণ ঘি। কারণ আগের যুগের রাজা বাদশারা এভাবে খায় কিনা আমি জানি না, আমার বাসায় কিন্তু এই রাজকীয় স্টাইলে আমি এই পাটিসাপটা পিঠাটা প্রতি বছরই তৈরি করি কয়েকবার। আমি আজকে যখন pitha বানাচ্ছিলাম মার কথা বারবার মনে পড়ছিল যে আমার নিজের হাতের pitha যদি এবার মাকে না খাওয়াতে পারি অনেক খারাপ লাগবে। আর পিঠাগুলো মাশাআল্লাহ এত মজা হয়েছে, মানে আমি নিজে খেয়ে নিজের প্রশংসায় পঞ্চমুখী হয়ে গিয়েছি। তা আপনারা যদি অরিজিনাল খেজুরের গুড় আর ভালো করে এরকম অরিজিনাল ঘি দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করেন, আমার ফুল রেসিপিটা দেখে দেখবেন সবাই কিন্তু একবার এই pitha খাওয়ার পর আপনাকে ধন্যবাদ দিবে এবং মন থেকে দোয়াও করবে কিন্তু। তো পিঠার ব্যাটারটা আবার একটু নেড়ে চেড়ে এখন পেনে ছেড়ে দিচ্ছি।
এভাবে করে আমি প্রত্যেকটা pitha বানিয়ে নিব। আমি একটা ছোট ডাবুর নিয়েছি আর এই ডাবুর দিয়ে এক ডাবুর দিয়ে দিলাম। দেওয়ার পর যখন একটু মানে হাফ মিনিটের মতো সময় প্যানে রাখবেন, তারপর উপর থেকে কিন্তু এভাবে খিরসা দিয়ে দিবেন। দিয়ে প্রতিটা pitha এভাবে তৈরি করবেন। এই পর্যায়ে চুলার আঁচটা কম ছিল, তাই পিঠার উপরটা অনেক স্মুথ ছিল। আপনারা যদি চান পিঠার উপরের অংশটা একটু এবড়ো থেবড়ো হোক, তাহলে চুলার আঁচটা আরেকটু বাড়িয়ে দিবেন, কারণ যাদের ধৈর্য কম তারা কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেয়। আর এই পিঠাটা আপনারা কিন্তু এক সপ্তাহের মতো নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, অনেক মজার হয়। আমি কথা দিচ্ছি, অবশ্যই এবারে শীতে আপনারা এভাবে করে pitha বানাবেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ নতুন কোনো রেসিপিতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।